এই যে নেশা খেলে তিনটা উপকার হয়, একটু বুঝবেন আবার আমি কি বলছি। নেশা খেলে তিনটা উপকার হয়, মদ খেলে তিনটা উপকার হয়। এক নাম্বার উপকার, যে মদ খায় সে কখনো বৃদ্ধ হয় না, বুঝবেন কিন্তু আমি কি বলছি। দ্বিতীয় নাম্বার উপকার, যে নেশা ভোগ করে মদ পান করে তাকে কখনো কুকুরে কামড়ায় না। আর তৃতীয় নাম্বার, যে নেশা পান করে মদ ভোগ করে তার বাড়িতে কখনো চুরি হয় না। তো আপনি বলবেন যে মৌলানা সাহেব, আমাদের মধ্যে কত বাড়িতে চুরি হয়ে গেল, কত মানুষ বৃদ্ধ হয়ে গেল, কত মানুষকে কুকুরে কামড়ালো। তাহলে আমি আপনাদেরকে বলি, যারা নেশা পান করে তারা কখনো বৃদ্ধ হয় না, কারণ বৃদ্ধ হওয়ার আগে তারা মারা যায়। আর যদি বেঁচেও যায় তাহলে লাঠি নিয়ে তারা হাঁটাহাঁটি করে, আর লাঠি নিয়ে হাঁটাহাঁটি করলে কখনো কুকুর সামনে যাবে, কামড়াতে যাবে? আর যখন তারা রাতের মধ্যে ঘুমায়, এত তাদের কাশ হয়, এত তাদের কাশি হয়, খুবই কাশ হয়। তো কেউ যদি সবসময় কাশি ঘুমানোর সময়, চোর চুরি করতে যাবে? বুঝতে পারছেন আমি কি বলছি?